আমি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করব, যিনি আমাদের নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানার পিছনে দিন রাত 24 ঘন্টা সময় দিচ্ছেন, আমাদের এমজি কিবরিয়া ভাই, যিনি আন্দোলন সংগ্রামে যে ভূমিকা রেখেছিল, চট্টগ্রাম উত্তর জেলার ছাত্র দলের সহ সাংগঠনিক সম্পাদক এমজি কিবরিয়া ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী সংসদীয় আসনের আওতাধীন চসিক 2 নং জালালাবাদ ওয়ার্ডের অন্তর্ভুক্ত বটতলী ইউনিট বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, আন্দোলন সংগ্রামের অগ্রনায়ক, রাজপথের সহযোদ্ধা, বারবার কারা নির্যাতিত জালালাবাদ ওয়ার্ড বিএনপির সহ সাধারণ সম্পাদক জনাব সাইফুদ্দিন ভাই, আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বায়েজিদ থানা বিএনপির সাবেক সহ সভাপতি, বায়েজিদ থানা যুব দলের সাবেক সভাপতি, রাজনৈতিক অগ্রজ শ্রদ্ধাভাজন জনাব লুৎফুর ভাই সহ মঞ্চে উপস্থিত এবং সামনে উপস্থিত আপনাদের সকলকে হাটহাজারী সংসদীয় আসনের আগামী দিনের কাণ্ডারি, এই হাটহাজারী থেকে আপনাদের ভোটে চারবারের নির্বাচিত সংসদ সদস্য, হাটহাজারীর প্রতিষ্ঠাতা উপজেলা চেয়ারম্যান, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মরহুম আলহাজ সৈয়দ ওয়াহিদুল আলমের সুযোগ্য কন্যা, আমাদের রাজনৈতিক অভিভাবক, বিএনপির কারা নির্যাতিত নেত্রী, যিনি খুনি শেখ হাসিনার শাসনামলে দীর্ঘ 11 মাস জেল কেটেছেন, পরবর্তী তিনি 6 বছর দেশান্তরীণ ছিলেন। আমাদের রাজনৈতিক অভিভাবক ব্যারিস্টার শাকিলা ফারজানা আপা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সমুপস্থিতি, সময় যেহেতু সংক্ষিপ্ত, একটু পর মাগরিবের আজান দিবে, আমাদের প্রধান অতিথি এবং সভাপতি বক্তব্য রাখবেন, সেজন্য আমি ওনাদের সুযোগ দিয়ে আমার বক্তব্য সংক্ষিপ্ত করব। আজকের এই কর্মী সভায় পুরুষের পাশাপাশি আপনারা মহিলারাও যে সর্বান্তক উপস্থিত হয়েছেন, সেজন্য আমি সত্যি আনন্দিত। বাংলাদেশে বিএনপি যতবারই রাষ্ট্র ক্ষমতায় এসেছে, তার মধ্যে যদি আপনারা হিসাব করেন, পুরুষের চেয়ে মহিলাদের ভোটই হচ্ছে বেশি। বাংলাদেশের মহিলারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অসম্ভব ভালোবাসে। বাংলাদেশের মহিলাদের কাছে যদি আপনি প্রশ্ন করেন, আপনাদের মার্কা কি, তারা এক বাক্যে বলবে, আমাদের পছন্দের মার্কা হচ্ছে ধানের শীষ, আমাদের পছন্দের নেত্রী হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সেজন্য আপনারা যারা আজকে মহিলা মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, আমি আপনাদেরকে একটাই মেসেজ দিব, আপনারা যেরকম এই হাটহাজারীতে বেগম খালেদা জিয়ার প্রার্থী মরহুম আলহাজ সৈয়দ ওয়াহিদুল আলমকে ধানের শীষে বারবার ভোট দিয়ে নির্বাচিত করেছেন, ঠিক একই ধারাবাহিকতায় ওনার সুযোগ্য উত্তরসূরি আপনাদের মতোই একজন মা, আপনাদের এই একজন বোন, আমাদের রাজনৈতিক অভিভাবক ব্যারিস্টার শাকিলা ফারজানা আপাকে ধানের শীষে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। আপনারা কি শাকিলা আপার
শাকিলা আপার ভয় নাই, শাকিলা আপার ভয় নাই। জালালাবাদের মাটি, জালালাবাদের মাটি।
আপনারা কি ব্যারিস্টার শাকিলা ফারজানা আপার পাশে থাকবেন ইনশাল্লাহ? আপনারা পাশে থাকবেন ব্যারিস্টার শাকিলা ফারজানা আপার? আজ থেকে আপনারা একটাই কাজ করবেন, আপনাদের পার্শ্ববর্তী যারা মা বোনেরা রয়েছে তাদের সকলকে একটাই মেসেজ দিবেন, বেগম খালেদা জিয়া আবারও বাংলাদেশে অতীতের মতো নেতৃত্ব দিবে ইনশাল্লাহ। বেগম খালেদা জিয়ার এই হাটহাজারীতে মনোনীত ধানের শীষের প্রার্থী হবেন মরহুম আলহাজ সৈয়দ ওয়াহিদুল আলমের সুযোগ্য কন্যা ব্যারিস্টার শাকিলা ফারজানা আপা। আপনারা কি ব্যারিস্টার শাকিলা ফারজানা আপাকে এই হাটহাজারী সংসদীয় আসনে ধানের শীষের প্রার্থী হিসাবে চান? আপনারা কি শাকিলা আপাকে ধানের শীষের প্রার্থী হিসাবে চান? তাহলে আজ থেকে আপনারা এই জালালাবাদের মাটিতে প্রচারণা শুরু করে দিবেন। এই বাংলাদেশে বেগম খালেদা জিয়া আবারও নেতৃত্ব দিবে, উনার হাত ধরে এই হাটহাজারী সংসদীয় আসনে, চট্টগ্রাম 5 আসনে বিএনপির কারা নির্যাতিত নেত্রী ওয়াহিদুল আলমের কন্যা ব্যারিস্টার শাকিলা ফারজানা আপা ধানের শীষ প্রতীকে নির্বাচন করবে ইনশাল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।